নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা বেগুনের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শ্বেত চন্দন, সাদা চন্দনের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ এবং যোগ হর্ষণ যোগ। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে 10টা 4 থেকে 11টা 42 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে করা উচিত নয়। শুভ সময় থাকবে 8টা 25 থেকে 10টা 4 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল থাকবে 11টা 42 থেকে 1টা 21। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সাথে রাশিফলের। দেখুন, রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে দেখা যাবে। স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, পারিবারিক সমস্যা থেকে বাঁচুন, সম্পর্কের সমস্যাগুলি দূর হবে, কাজের বাধা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কর্মজীবনে বড় সাফল্য মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, অফিসে বিবাদ হতে পারে, অযথা দৌড়াদৌড়ি হতে পারে, সতর্ক থাকুন। শারীরিক বিষয়ে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, ঘর এবং পারিবারিক সমস্যা সমাপ্ত হবে, সন্তানের পক্ষে উন্নতি ঘটতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, দাম্পত্য জীবনে সমস্যা মিটবে, অর্থ সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে দেখা যাচ্ছে, ছোট কোনো যাত্রা হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, আকস্মিক অর্থ লাভ, অর্থ অতিথি আগমনের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে যে ঝঞ্ঝাট সেগুলো বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 9। ধনুরাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বড় সমস্যা হঠাৎ করে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5।
মকর রাশি, অফিসের কাজে ব্যস্ততা বৃদ্ধি, কর্মজীবনে দায়িত্ব বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, স্বাস্থ্য এবং মন দুটোই কিন্তু আগের থেকে ধীরে ধীরে ভালো হতে থাকবে। আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন। উপাসনায় সময় দিন, মন দিন, মানসিক স্থিতি ঠিক হবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে কোনো বড় সমস্যা আসতে দেখা যেতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে দেখা যেতে পারে, সতর্ক থাকা উচিত। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।